আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শোরুমে এলে আপনারা কি কি পাচ্ছেন দেখেন, কেক তৈরি, পিজা, পিঠা তৈরির এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো পাবেন। পাশাপাশি কিন্তু ডেকোরেশনের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। আজকে কিন্তু একটা বিশেষ অফারে থাকবে, যেটা হচ্ছে সবচেয়ে কম দামে কিন্তু আজকে আপনারা কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ঢাকা বেকিং কর্নারের পক্ষ থেকে মুহিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, তো আমরা কি দিয়ে শুরু করবো মুহিত ভাই আজকে?
আমরা আগে প্রথমে মোল দিয়ে শুরু করি ভাইয়া।
প্রথমে মোল দিয়ে শুরু করব।
হ্যাঁ, মোল দিয়ে শুরু করি। আপনার রাউন্ড মোল্ড, এগুলো হচ্ছে চার ইঞ্চি থেকে শুরু হয়।
আচ্ছা
এখন আপনার চার ইঞ্চিটা ভিতরে আছে, দেখাতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বেন্টুটা যেটা চল্লিশ টাকা থেকে শুরু,
চল্লিশ টাকা থেকে শুরু হয় বেন্টু কেকের, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দশ ইঞ্চি পর্যন্ত আছে।
একশো। আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার আছে আপনার স্কোয়ার মোল্ড।
এগুলো ভালো হবে তো ভাইয়া?
জি জি অবশ্যই। শীট দেখছেন, হ্যাঁ, ভারী শীটের এগুলো, মোটা শীটের এগুলো।
হুম হুম হুম, অনেক মোটা শিটের। আচ্ছা, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপের আছে।
এগুলো হার্ট শেপের আছে, স্কোয়ার আছে। স্কোয়ার হচ্ছে পাঁচ ইঞ্চি থেকে শুরু হয় আপনার ষাট টাকা থেকে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ, ওকে, এভাবে যাবে।
জি, এছাড়াও যদি এর থেকে বড় যদি চাই কেউ দেওয়া যাবে, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি দেওয়া যাবে।
আচ্ছা, কমার্শিয়াল সাইজে যদি কেউ চান ব্যক্তিগতভাবে অর্ডার করে নেবেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। এছাড়া আপনার লাভ মোল্ড আছে ষাট টাকা থেকে শুরু, পাঁচ ইঞ্চি, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা, ওকে।
জি, এছাড়া আমাদের আপনার ডল মোল্ড আছে, আপনার এক পাউন্ডের ডল মোল্ড আছে, এটা হচ্ছে আপনার আশি টাকা, আর দুই পাউন্ডেরটা হচ্ছে একশো টাকা।
ডল মোল্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও সুইস রোল মোল্ড আছে, এগুলো হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু হয়, পার ইঞ্চি বিশ টাকা করে বাড়ে।
সুইটস রোল যেগুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ ইঞ্চি আপনার একশো টাকা থেকে শুরু, পার ইঞ্চিতে বিশ টাকা করে বাড়বে।
বিশ টাকা বাড়বে। আচ্ছা
এছাড়া আপনার ক্যাডবেরি কোকোয়া পাউডার আছে, মালয়েশিয়ান ক্যাডবেরি কোকোয়া পাউডার, এগুলো হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা, কেক ক্যাডবেরি, হ্যাঁ, একশো টাকা করে, ওকে।
জি, একশো টাকা করে। এছাড়া আপনার আসি সুগার বলে ভাই, এর আগে মনে করেন গোল্ডেন সিলভার একশো বিশ করে বিক্রি করছি পঞ্চাশ গ্রাম।
সুগার বল, হুম হুম,
এখন গোল্ডেন সিলভার তো সহ যা আছে পঞ্চাশ গ্রাম একশো টাকা করে এভারেজে, এভারেজে একশো টাকা করে একদম পঞ্চাশ গ্রাম।
এভারেজে সব দাম, মানে সব এভারেজে একদমই একশো টাকা করে পঞ্চাশ গ্রাম। আচ্ছা, তারপর বিভিন্ন ধরনের কালার আছে এখানে দেখেন, দশ থেকে বারোটা কালার হবে ভাইদের এখানে, ঠিক আছে।
এছাড়াও বিভিন্ন ধরনের কালার আছে আপনার। জি, এগুলো হচ্ছে একশো গ্রাম আশি টাকা করে।
এগুলোকে রেডম্যানের কালার,
জি, রেডম্যানের কালার একশো গ্রাম আশি টাকা করে।
একশো গ্রাম মাত্র আশি টাকা।
জি, এছাড়াও অনেকে ওই যে বাংলা কালার নেয় ভাই, মনে করেন পঞ্চাশ টাকা পায়, ষাট টাকা পায়, ওইসব কালার বেচি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
এগুলো হচ্ছে রেডম্যানের। জি, এছাড়া আমাদের আপনার বেকেলসের, জি, এছাড়াও বেকেলসের ইমালশন আছে, আপনার অরেঞ্জ আছে, বাটার স্কচ আছে, চকলেট আছে, এছাড়া আপনার লেমন আছে, স্ট্রবেরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভালোটা, ভালো জিনিস দশ টাকা বেশি দিয়ে নিলেও ভালো। ইমালশন আছে বেকেলসের, হুম হুম,
এগুলো হচ্ছে একশো গ্রাম আশি টাকা করে, আশি টাকা করে।
স্ট্রবেরি একশো গ্রাম হচ্ছে আশি টাকা।
এছাড়া মালয়েশিয়ান কোকো পাউডার, এটা হচ্ছে একশো গ্রাম, এটা দাম হচ্ছে গায়ে রেট কত দেওয়া, একশো আশি টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা, একশো ষাট, একশো ষাটে, হুম, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে।
কেউ যদি একটা নেয় একশো ষাট টাকা, আর যদি কেউ দুইটা নেয় তাহলে দুইটা তিনশো টাকা পড়বে।
আচ্ছা, দুইটা নিলে একটু ডিসকাউন্ট।
জি, একশো পঞ্চাশ টাকা পড়বে। জি, একটু ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার চকলেট মোল্ড, চকলেট মোল, এগুলো যা নিবেন সব, জি এগুলো যা নিবেন এগুলো দাম হচ্ছে সত্তর টাকা করে।
হুম, দেখেন সব ধরনের চকলেট মোল্ড কিন্তু ভাইদের কাছে আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা বলবেন, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
জি এগুলো সত্তর টাকা করে, স্ক্রিনশট নিয়ে পাঠান।
আচ্ছা অ্যালফাবেট আছে, লাভ আছে।
জি আর এছাড়া আপনার নাইন কেবি আছে একশো টাকা করে।
আচ্ছা নাইন কেবিরগুলা,
আর এবিসিডি বড় যে রাইডিং মোলটা আছে এটাও একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা একশো টাকা করে মাত্র।
জি আর এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে মোল।
আচ্ছা সত্তর টাকা করে দেখেন, ওকে চমৎকার।
জি এগুলো মোল সত্তর টাকা। এছাড়া আমাদের আপনার মিমিতে আছে ভাইয়া, মিমিতে মার্কো চকলেট আছে, এটা হচ্ছে আপনার হাফ কেজিও নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা চকলেট যেগুলো মার্কো চকলেট, এগুলো হাফ লিটার হাফ কেজিও তো নেওয়া যাবে।
এটা কেউ যদি কেজি নেয়, ডার্ক হোয়াইট দোনোটাই আছে, দোনোটাই দেওয়া যাবে। এখানে ডার্কও আছে, জি ডার্ক আছে, হোয়াইট আছে।
আচ্ছা ডার্ক আছে, হোয়াইট আছে, মার্কোটা যেটা কত করে মার্কোটা?
জি মাত্র সাড়ে তিনশো টাকা কেজি,
তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন। আচ্ছা তারপরে লোসান আছে দেখেন,
হাফ কেজিও চাইলে নেওয়া যাবে। এছাড়াও লুসান আছে, বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত লুসান ডার্ক চকলেট, বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত।
হুম ডার্ক আছে, মিল্ক আছে,
এটা হচ্ছে আপনার কেউ যদি হাফ কেজি নেয় তাহলে দুশো পঞ্চাশ টাকা, আর এক কেজি নিলে পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া লুসান মিল্ক চকলেট আছে, এটা আপনার কেজি হচ্ছে পাঁচশো আশি টাকা, আর কেউ যদি হাফ কেজি নেয় দুশো নব্বই টাকা রাখা যাবে।
হ্যাঁ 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 হুম হুম দুশো নব্বই টাকা।
এছাড়া হোয়াইট চকলেট আছে লুসান, এই যে লুসান হোয়াইট চকলেট, এটাও বাংলাদেশের, জি এগুলো হচ্ছে বাংলাদেশের অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত।
হুম আচ্ছা হোয়াইটটাও আছে। আচ্ছা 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 হুম বিএসটি অনুমোদিত,
এইটি হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা কেজি।
পাঁচশো ষাট টাকা করে। আচ্ছা স্কারলেট বিটারটা কত করে?
জি এছাড়া স্কারলেট বিটার আছে ভাইয়া, অনেকে আমি একটা জিনিস দেখা দিই ভাই, স্কারলেট বিটারের মধ্যে, স্কারলেটের মধ্যে আপনার এখন বাংলা বের হয়েছে।
হুম হুম বাংলা পার্থক্য আছে নাকি?
জি এটা হচ্ছে চায়না স্কারলেট বিটার। পার্থক্য বলতে আপনার যেটা বাংলাদেশি, যেটা বাংলা থাকে বাংলাদেশি, ওখানে এই স্পিড দেওয়া থাকবে না, সেভেন স্পিড লেখা থাকবে না, এখানে স্কারলেট বিটার লেখা থাকবে না।
আচ্ছা চায়না আছে, বাংলাটা বাংলাদেশিটাও আছে। সেভেন স্পিড। আচ্ছা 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 বাংলাদেশিটা, আর যেটা চায়নাটা অরিজিনালটা এটার মধ্যে লেখা থাকবে।
জি বাংলাদেশিটা, আর এটা হলো চায়নাটা, জি এটাতে লেখা থাকবে।
চমৎকার।
এটা অনেকে ধরতে পারে না, কিন্তু ভাই আমি ধরে দেখাইছি, বুঝতে পারছেন।
হুম হুম রাইট রাইট। আচ্ছা ধন্যবাদ, এই জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ ভাইয়াকে। এখানে আছে হার্সের সিরাপ আছে, ঠিক আছে, যারা জুস জুসের ব্যবসাটা করেন তাদের জন্য তিনশো টাকা করে,
হার্শিস সিরাপ আছে, এটা দাম হচ্ছে আপনার জি জি তিনশো টাকা করে। গায়ে রেট দেওয়া আছে আপনার চারশো সত্তর টাকা, তিনশো টাকা দেওয়া যাবে, সমস্যা নাই।
চারশো সত্তর টাকা আছে, তিনশো টাকা করে। আচ্ছা তারপরে এখানে এটা কত পিসের নজল সেট?
এটা হচ্ছে চব্বিশ পিসের চায়না নজেল সেট।
চব্বিশ পিসের চায়না নজল সেট।
এর আগে এটা ছিল নর্মালটা, এখানে ছিল সাদা কালার, আর ওইটার থেকে এটার কোয়ালিটি আর বিল কোয়ালিটি অনেক ভালো মানের।
হুম কোয়ালিটি ভালো আরও। হ্যাঁ এটা চায়নাটা, এটা কত?
একটা কোয়ালিটি দেখেন, এটা চায়নাটা, এটা অনেকে এটা অনেকে বিক্রি করে ভাইয়া চারশো টাকা, জি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করে।
চব্বিশ পিস কত? মানে এটার মধ্যে সব ধরনের নজলই আছে। হুম
এটা আমরা রাখবো আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের কালেকশন ভাইদের কাছে এখানে আছে। যারা ফোস্টার ক্লার্কের কাচের বোতলের ড্রপ কালার নিতে চাচ্ছেন, এটা কত করে?
ফস্টার ক্লকের বেকিং, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এটা একশো চল্লিশ টাকা।
ভ্যানিলা এসেন্স। আচ্ছা তবক
ছোট লিপ আছে, এটা হচ্ছে আপনার এক গ্রামের, এটা দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
বড় আছে, ছোট আছে,
আর কেউ যদি দুই গ্রামেরটা নেয় তাহলে এটা দাম পড়বে আশি টাকা, দুই গ্রামের।
বড়টা নিতে চান বড় আছে। তারপরে এখানে যে ফোস্টার ক্লার্কের বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, সব ধরনের কালেকশন কিন্তু এ টু জেড ভাইদের এখানে আছে।
জি
তারপর আমরা ওই যে বক্সের মধ্যে কি কি আছে, জয়া বাটার, এগুলো একটু প্রাইসটা জানি।
এছাড়াও আপনার বাটার আছে, বাটার হচ্ছে জয়া বাটার,
হুম
এটা হচ্ছে জয়া বাটার, আপনার খেয়ে দেখে নেবেন।
হুম
জয়া বাটার অনেকগুলা কোয়ালিটি হয়।
আচ্ছা
এটা হচ্ছে আপনি কেকের ক্রিম থেকে শুরু করে বিভিন্ন চাইনিজ খাবারে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার আমরা বিরিয়ানি টিরিয়ানি রান্না করি
কোয়ালিটি অনেক ভালো মানের। বিরিয়ানিতে আবার আমাদের বাসার মধ্যে আমার বোন যেমন আপনার যখন মুরগি রোস্ট করে, রোস্টের মধ্যে যখন দেয় অনেক টেস্ট আসে।
রোস্টের মধ্যে, আচ্ছা টেস্ট আসে।
এটা ক্রিম থেকে শুরু করে বিভিন্ন চাইনিজ খাবারে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা খাইছেন এগুলো রোস্ট করে?
জি, আমাদের বাসায় আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এছাড়া কেকও বানাইছে আমার বোন।
কত করে এটা?
এটা হচ্ছে তিনশো টাকা কেজি, আর হাফ কেজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা কেজি, ওকে।
আর কেউ যদি আড়াইশো নেয়, এর আগে তো ছিল একশো টাকা, এখন নব্বই টাকা রাখবো, নব্বই টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আড়াইশো গ্রামও নেওয়া যাবে।
জি,
আচ্ছা চকলেট এইগুলা কত করে? যে এইগুলা টপি ক্রিমগুলা
এখানে টপিক্যাল ক্রিম আছে। জি, টপিক্যাল ক্রিম ভাইয়া বাজারে দামে আপ ডাউন করে, যখন ক্রিমটা বাজারে শর্ট হয়ে যায় তখন টপিক্যালের দাম অনেক বেড়ে যায়।
আপ ডাউন হয়? আচ্ছা আচ্ছা
আর এছাড়া যদি আপনি অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা এগুলো দুইশো বিশ টাকা করে বিক্রি করি।
দুইশো বিশ টাকা অ্যাভেলেবেল থাকলে, আর তখন যদি দাম বাড়ে দুইশো তিরিশ টাকা।
জি, আর ইনস্টা হুইপ ক্রিম হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর বর্তমানে আপনার ক্রাইসিস হলো টপিক্যাল। টপিক্যাল এখন বর্তমানে দুই মাস পরে কোম্পানি আবার দিবে, কিন্তু আমাদের থেকে যতটুকু কমে পারবো আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। হুম ওকে। তো আমরা ডেকোরেশনের কিছু আইটেম দেখবো ভাইয়া।
এছাড়া ডেকোরেশনের অনেক আইটেম আছে, আপনার বিভিন্ন ধরনের নজেল আছে।
এখানে কিছু এখানে কিন্তু নজেল আছে, আরো সিঙ্গেল সিঙ্গেল নজেল যারা নিতে চান, ঠিক আছে।
জি, আপনি এই বিভিন্ন ধরনের, যেমন রাশিয়ান নজেল,
ছোটটা কত, বড়টা কত? এখানে সব ধরনের ঘাস নজেল, গোলাপ নজেল, সব ধরনের ডিজাইনই হবে।
যেমন এখানে আছে ওয়ান ডি, এটা ষাট টাকা করে।
One D, two D, three D.
এটা ওয়ান ডি হচ্ছে ষাট টাকা করে।
হুম
রাশিয়ান নজেল আছে, এটাও ষাট টাকা করে।
ষাট টাকা করে।
এছাড়া আপনি তিনশো ছিষট্টি নাম্বার যে নজেল আছে, এই যে ওয়ান জি আছে, তারপর তিনশো ছিষট্টি আছে, এগুলো হচ্ছে ষাট টাকা।
হুম ওয়ান জি। এই যে একশো দুই আছে ছোটোর মধ্যে, এগুলো কত করে?
এছাড়া one M, two D, six B, two F, যা নজেল আছে সব হলো তিরিশ টাকা এভারেজে।
তিরিশ টাকা করে। আর ড্রপ কালারগুলো কত করে বিক্রি করতেছে?
চায়না ড্রপ কালার মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা করে।
জি, মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি ডেকোরেশনের যে শুকনা গাছগুলো আছে দেখেন, এগুলো কিন্তু ন্যাচারাল গাছ, শুকানো হয়েছে শুধুমাত্র।
জি, এগুলো হচ্ছে ন্যাচারাল গাছ।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের জন্য, তো এগুলো দুশো টাকা করে।
কালার আছে কয়েকটা। হুম দুইশো টাকা। তারপরে এখানে একশো বিশ টাকা ছোটোটা।
আর এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে জিপসি ফুল।
আর এখানে পাতা আছে দেখেন, সেঞ্চুরি গোল্ডেন পাতা, গোল্ডেন প্রজাপতি, এগুলো কত করে?
এগুলো গোল্ডেন পাতা আছে, গোল্ডেনই আছে, প্রজাপতি আছে। এগুলো পার পিস রাখবো আপনার ষাট টাকা করে।
ষাট টাকা করে। আর তারপরে পাশাপাশি যে happy birthday topper,
happy birthday topper আছে, কেউ যদি ফুল একটা টপার নেয় তাহলে আপনার একশো বিশ টাকা রাখা যাবে।
হুম একশো বিশ টাকা। তাহলে এই ধরনের টপার যারা নিবে এগুলো কত করে?
এগুলো রাখা যাবে আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলিস্ট আছে, হ্যাঁ হ্যাঁ
অ্যাঞ্জেলিস্ট অনেকে খুঁজে নিতে পারে না, এটা কেউ যদি হাফ কেজি নেয় তাহলে রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি চিন্তা করে আমার অ্যাঞ্জেলিস্টের আমার একশো গ্রাম করে নিব, তাহলে আশি টাকা করে পড়বে, আশি টাকা মেপে নিব।
কমও নেওয়া যাবে, অসুবিধা নেই। একশো গ্রাম করে কোটা রাখা হয়েছে, মাপে মেপে মেপে অনেকে কম নেন এই জন্য। তারপরে যে ফেবো, ফেবো এটা কি ইমপ্রুভার, রুটি ব্রেড ইমপ্রুভার।
ফ্যাবো, এটার দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। জি, ব্রেড ইমপ্রুভার, এটাও ইস্ট, এটাও ইস্ট।
আচ্ছা ইস্ট এটা না, ব্রেডের জন্য ইস্ট। হ্যাঁ
এছাড়া আমাদের বিভিন্ন আপনার এই যে গোল্ডেন আছে, সিলভার আছে, আপনার মোমবাতি, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
হুম পঞ্চাশ টাকা করে।
জি, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের ডল আছে, ডল আছে আপনার এগুলো ডেকোরেশনের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে। ডল আছে দেখেন, এই যে ডেকোরেশনের জন্য ডলের কালেকশন আছে।
এটি বড় ডল, এটি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম আচ্ছা
আর ছোট ডলগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আচ্ছা তারপরে ওই যে সাদা টপার আছে, এই যে কেকের দেখেন অনেক ডিজাইনের মধ্যে, তো এগুলো কত করে?
এছাড়াও সিলিকনের সাদা টপার আছে। জি, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। তারপরে আমরা নাইফ নাইফ টাইপ দেখি এগুলো ভাইয়া, চিকন করাত কেক কাটার জন্য
আপনি চিকন করাত, এর আগে আপনার একশো টাকা করে দিছি, এখন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা, দাম কমছে।
জি, দাম কমছে অফারে।
আচ্ছা ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের বাটার নাইফ আছে, যারা বাটার বুটার মা বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে।
বাটার নাইফ আছে বিভিন্ন ধরনের আপনার মিডিয়াম আছে, বড় আছে, যেমন ছোটটা হচ্ছে আপনার বাটার নাইফগুলো ভাই তিনটা সাইজের আছে।
বাটার নাইফগুলো কয়টা সাইজের আছে ভাই? তিনটা সাইজের।
একটা আছে ছোট, ছোটটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা, নব্বই টাকা,
আর এর চেয়ে যেটা বড় আছে ওটা একবারে ডিসকাউন্ট ভাই, ওটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু কেক ডেকোরেশনের আরও কিছু আইটেম আছে দেখেন দর্শক বন্ধুরা,
জি। এছাড়াও এখানে আপনি এল স্ক্র্যাপার বা লম্বা স্ক্র্যাপার বলে, এগুলো হচ্ছে একশো টাকা করে।
লম্বা স্ক্র্যাপার আছে একশো টাকা করে।
বড় স্ক্র্যাপার এগুলো ভাই অনলাইনে পাবেন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আমার থেকে নিলে ডাইরেক্ট ষাট টাকা করে ভাই, ষাট টাকা করে।
হুম, ষাট টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের হ্যাপি বার্থডে টপার, বিভিন্ন ধরনের এসবি টপার বলে এগুলোরে, আবার অ্যানিভার্সারি টপার আছে, যা নেবেন এগুলো চল্লিশ টাকা করে পিস পড়বে।
হুম, এগুলো কত করে? হ্যাঁ, চল্লিশ টাকা মাত্র।
জি।
ওকে।
এছাড়া three D happy birthday topper আছে, এগুলো সত্তর টাকা করে।
আচ্ছা, ছাঁকনিগুলো কত করে?
চালনিগুলো ভাই এক একটা এক এক সাইজের, এগুলো হচ্ছে আপনার ছোট থেকে শুরু হয় তো দশ এম এই দশ সিএম থেকে শুরু হয় বিভিন্ন আপনার, এগুলা পার এমসিতে দশ টাকা করে বাড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলোও পাবেন এখানে। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন হ্যান্ড হুইপস আছে ষাট টাকা করে।
এছাড়া আপনার হ্যান্ডউইক্স আছে ষাট টাকা করে, আপনার এগুলো কাটার আছে একশো টাকা, পিজা কাটার একশো টাকা, এগুলো বড়টি আবার আছে দুইশো টাকা।
পিজা কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম লেখার জন্য, লেখার জন্য, হুম, লেখার জন্য এগুলো পাচ্ছে।
আবার হ্যাপি বার্থডে, অ্যানিভার্সারি, কংগ্রেচুলেশনস, এগুলো হচ্ছে আপনার যে টপার পাঁচ পিসের সেট, এটা হচ্ছে একশো বিশ টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা, এই যে প্রজাপতি টপার আছে, হুম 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 হুম, চল্লিশ টাকা করে।
এছাড়া আমাদের আপনার প্রজাপতি আছে, টপার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, গোল্ডেন আছে, এগুলো চল্লিশ টাকা করে পাতা।
তারপর কাপড় কাটার আছে, এই যে হুম হুম, একশো টাকা করে।
এছাড়া আপনার এগুলা যে রেশাদানি, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে। জি। এছাড়া আপনার এই যে জুস আছে স্টিলের, এগুলোর দাম যে স্ট্রগুলো, জি স্ট্রগুলো আপনার এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হুম, স্ট্রো, স্টিলের স্ট্রো। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে। তারপরে baking paper, wrapping পেপার এগুলো কিন্তু আছে।
baking paper আছে, র্যাপিং পেপার আছে একশো পঞ্চাশ টাকা করে, সব আছে ভাই।
দেখেন কর্নফ্লাওয়ারের বড় বড় ডিব্বাও কিন্তু আছে ভাইদের এখানে অনেক আইটেম, মানে কেক তৈরির এক হাজার প্লাস আইটেম থাকে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা একটা জাস্ট আইডিয়া দিয়ে যাচ্ছি।
জি। এছাড়া আমাদের এছাড়াও আমাদের এই যে বাটার নাইফ আছে ভাই, অনেকে কি করে ওই যে বাটার নাইফ নিজেরা বাসায় তৈরি করে, কিন্তু দানার মাল ভালো না, এগুলো অরিজিনাল ভালো কোয়ালিটির মাল, এগুলো হচ্ছে আশি টাকা করে।
হুম হুম আচ্ছা, আশি টাকা করে, থ্রি পিস আশি টাকা।
জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই
এছাড়া আমাদের ব্রাশ সেট আছে, এগুলো আশি টাকা করে অফার দিচ্ছি।
আশি টাকা করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি। এছাড়াও ভাইয়া টার্ন টেবিল আছে, চায়না টার্ন টেবিল, ছোটোটা দিয়ে শুরু করি আগে।
হুম, আচ্ছা, চায়না টার্ন। আচ্ছা আচ্ছা,
ছোটোটা হচ্ছে আপনার নব্বই টাকা, সব জায়গায় পাবেন, দেখছেন ঘুরে কেমনে।
নব্বই টাকা, অনেক ঘুরে দেখা যায় China turn table.
এটা হলো China turn table, এটির দাম হচ্ছে আপনার নব্বই টাকা করে।
আচ্ছা, যেটা যেটা হাইডে ওচাটা যেটা, সেটা
অন্যান্য জায়গায় আপনি দেড়শো টাকা, একশো বিশ টাকা পাবেন, একশো টাকা পাবেন, আমাদের থেকে নিলে নব্বই টাকা ভাই।
অনলি মাত্র নব্বই টাকা।
জি।
আচ্ছা,
এছাড়া আমাদের আপনার বড় টার্ন টেবিল আছে চায়নাটা, উঁচাটা, হাইডে উঁচা, আর নিচে সিলিকনের ম্যাট দেওয়া, জি, যাতে গ্রিপটা স্লিপ না করে সেই জন্য দেওয়া।
যেটা ওচাটা যেটা, আচ্ছা, সিলিকনের ম্যাট দেওয়া আছে, স্লিপ না করে যেন। হ্যাঁ, আচ্ছা, টাইলসে রেখেও কাজ করতে পারবেন চাইলে নিচে।
জি, দেখছেন এটা অনেক ঘুরে।
দেখেন এটাও অনেক ঘুরে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা দাম হচ্ছে আপনার অন্যান্য জায়গায় দুইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করে, আমাদের এখান থেকে নিলে একশো চল্লিশ টাকা একদম পাইকারি রেট দেয়া।
হুম, একশো চল্লিশ টাকা। তারপরে এই দেখেন বল,
এছাড়া বিভিন্ন ধরনের নন এডিবল বল আছে ডেকোরেশনের জন্য, অ্যাশ কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, একদম ভাই বিশ পিসের তো প্যাকেট, একদম একশো পঞ্চাশ টাকা।
নন এডিবল ডেকোরেশনের জন্য। হুম হুম, একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তারপরে এরা বিভিন্ন ধরনের টুটি ফুটি আছে দেখেন ভাইদের কাছে, এই যে চেরি, এই যে টুটি ফুটি কত করে?
জি একশো পঞ্চাশ টাকা করে প্যাকেট। এটা হচ্ছে ভাই আপনার চেরি। জি এটা ডাটা ছাড়া যে চেরিগুলো থাকে না, এগুলোও আছে। টুটি ফুটি আছে ষাট টাকা করে।
ষাট টাকা করে টুটি ফুটি।
জি আর চেরি আপনার সব জায়গায় বিক্রি করে চকলেট চিপস আশি টাকা করে।
আচ্ছা, আর চকলেট চিজগুলো কত করে? সাদা আছে এবং কালো আছে, একই দাম নাকি?
জি সাদা কালো আছে দোনোটায়।
আচ্ছা, বিভিন্ন ধরনের বেল্ট আছে এই যে বক্সটাকে বাঁধার জন্য, রিবন যেগুলো।
এগুলো হচ্ছে রিবন, রিবন হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলোর দাম হচ্ছে আপনার একশো টাকা করে।
আচ্ছা, এটাও আছে ভাইদের এখানে। তারপরে যে এই ধরনের যে ফ্লেভারগুলো আছে, মিল্ক ফ্লেভার আছে, ভ্যানিলা ফ্লেভার আছে, দেখেন সব ধরনের।
জি মিল্ক ফ্লেভার আছে, ভ্যানিলা ফ্লেভার আছে, এসেন্স বলে অনেকে।
এগুলো কত করে?
এটার দাম হচ্ছে ভাই এক বোতল নিলে এটার দাম একশো আশি টাকা পড়বে, কিন্তু এখন মনে হয় ডিসকাউন্ট একশো পঞ্চাশ টাকা দিচ্ছে এটা, একশো পঞ্চাশ টাকা এক বোতল।
একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা। তারপরে যে জেলি আছে দেখেন, অরেঞ্জ জেলি আছে এরকম।
অরেঞ্জ জেলিটা আপনার আছে হচ্ছে আশি টাকা করে, নব্বই টাকা গায়ের রেট আশি টাকা রাখতেছে।
আচ্ছা, আশি টাকা, আশি টাকা, দশ টাকা ডিসকাউন্টে।
এছাড়া আমাদের আপনার ভ্যানিলা আছে অরিজিনাল যেটা আছে,
অরিজিনাল ভ্যানিলাও আছে ভাইদের কাছে দেখেন।
এটা হচ্ছে ভ্যানিলা অরিজিনালটা ঘনটা, এটা হচ্ছে ভালো মানের ঘন আধা কেজির যে ইয়া, এটা একদম দুইশো টাকা।
কয়েকটা ইয়েরই থাকে, ক্যাটাগরির থাকে, যে ভালো মানেরটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুইশো টাকা।
এর আগে দুইশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো বিশ টাকা, এখন আপনার এই ভিডিও থেকে যে নিবে দুইশো টাকা তার জন্য।
আচ্ছা দুইশো টাকা।
জি
আচ্ছা, নতুন একটা জিনিস দেখতেছি, ডানু, ডানু এটা আবার কি,
এটা ডানো ক্রিম ভাইয়া, এটাতে অনেকে মনে হয় বিভিন্ন ধরনের কেকের কেকের ক্রিম ব্যবহার করে, তারপর আপনার পিৎজাতে ব্যবহার করে।
কিসের কাজের? হুম হুম, আচ্ছা আচ্ছা, এরকম ধরনের কাস্টার্ড যারা তৈরি করে
জি জি কাস্টার্ড পাউডারের মতো ব্যবহার করে। এগুলো হচ্ছে আপনার এক একটা এক এক গ্রেডের আছে, তো এটা আমাদের দামিটা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এক একটা। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
জি কোয়ালিটি অনেক ভালো মানের।
আচ্ছা, এরকমভাবে কেক তৈরি ডেকোরেশনে এ টু জেড যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু ভাইদের এখান থেকে নিতে পারবেন।
জি
দর্শক বন্ধুরা, আপনারা একটা লিস্ট করবেন, লিস্ট করে কয় কতটুকু নিবেন এগুলো কিন্তু বলতে হবে ভাইদেরকে।
এছাড়াও
একটা লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাইদের দিতে সুবিধা হবে। এছাড়াও বিভিন্ন ধরনের মিক্সিং বোল আছে এবং ভাইদের এখানে বক্স আছে।
মিক্সিং বোল আছে, মিক্সিং বোল আছে, গোলাপের ছাতা আছে। এগুলো হচ্ছে এখন আগে ছিল সত্তর টাকা, এখন যদি কেউ জোড়া নেয় তাহলে ষাট টাকা।
হুম, গোলাপ কাটার, হুম, ষাট টাকা।
জি এছাড়াও মিক্সিং বোল আছে, ছোটটা হচ্ছে নব্বই টাকা।
হুম হুম, ছোট বড় আছে।
ভাই ফাটবে না ভাই,
আচ্ছা আচ্ছা, হাত থেকে পড়লেও ফাটবে না।
ফাটবে না। জি এটা নব্বই টাকা, আর বড়টার দাম হচ্ছে আপনার একশো টাকা করে,
নব্বই টাকা। বড় যেটা আছে একশো টাকা করে। দেখেন বড়টা হচ্ছে একশো টাকা।
একশো টাকা করে, ফাটবে না ভাইয়া।
ওকে, আচ্ছা, এইভাবে কিন্তু সবকিছু কিন্তু ভাইদের কাছে আছে। এরকম বক্স আছে, কেক তৈরি করা বোর্ড আছে, সবকিছু কিন্তু ভাইদের এখান থেকে আপনারা নিতে পারবেন।
বক্স আছে, বোর্ড আছে, সব আছে, দেওয়া যাবে।
শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে লিস্টটাকে পাঠাবেন, কে কোনটা কতটুকু নেবেন, ভাইদের দিতে সুবিধা হবে।
জি
যারা সরাসরি দেখে শুনে নেবেন তারাও কিন্তু লিস্ট করে নিয়ে আসলে আপনাদের কেনাকাটাতে সময় কম লাগবে।
জি
তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
অনলাইনে নেবেন, আমার দোকান নাম্বার আছে, যারা আপনার দোকানে এসে নিয়ে নিতে যাচ্ছেন তাহলে আমার ঢাকা বেকিং হচ্ছে আমার দোকানের নাম।
আচ্ছা, ঢাকা বেকিং কর্নার।
আর চারশো সাতষট্টি গলি নাম্বার বিশ, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেটের নিচতলায় এসে আমার দোকান নাম্বারে আসতে পারবেন। আর কেউ যদি না চিনেন তাহলে আমাদের হটলাইন নাম্বার আছে দুইটা, গ্রামীণ নাম্বারটা বেশিরভাগ ইউজ হয়, এই গ্রামীণ নাম্বারটাতে ফোন দিয়ে যোগাযোগ করলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, সরাসরি যারা আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি আর ঢাকার বাইরে যার
আর আপনারা লিস্ট করে পাঠালে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
আর জি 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 আর এখন ভাই হোম ডেলিভারিতে অনেক আপুরা চিন্তা করে ভাই পাঁচশো টাকা দেয়, তিনশো টাকা দেয়, টাকা আমাদের মেরে দেয়।
এত টাকা লাগবে না, সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে। আপনি তিরিশ হাজার টাকার মাল নেবেন, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, দুশো টাকা। আচ্ছা আচ্ছা
বিশ হাজার টাকার মাল নেবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে শুধুমাত্র।
আচ্ছা, ঠিক আছে।
আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
চমৎকার সিস্টেমে ঢাকা বেকিং কর্নারের পক্ষ থেকে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা কেক তৈরি, ডেকোরেশনের এ টু জেড জিনিস কিন্তু কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।